বলবার জন্য অনুরোধ করব নববারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়ের আজকে এই অনুষ্ঠানে কিছু বলবার জন্য অনুরোধ করব নববারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা, ইন্ডিয়ান আর্ট কলেজের প্রাক্তন।
পূর্ণ একজন সুনীল এবং মঞ্চে উপস্থিত আছেন, আপনারা সবাই জানেন, আমাদের মাননীয় পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা। মঞ্চে উপস্থিত আছেন উপপৌরপ্রধান শ্রী স্বপ্না বিশ্বাস।
এবার আমরা কৃতিবরণ ব্যারাকপুর পৌরসভা আর অল্প কিছু সময় অর্থ দপ্তর মহাশয়, আজ পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়।
যাবেন, মায়েরাও পাশে দাঁড়িয়ে। আচ্ছা, নেক্সট রূপজিৎ মুখার্জি, রূপজিৎ মুখার্জি এই নাকি? নেক্সট হচ্ছে পিউ হালদার এবং তারপরে অদৃশ নাথ। এদের প্রত্যেককে পুরস্কার প্রদান করছেন আচার্য প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডাক্তার সুনীল বিশ্বাস মহাশয়। দলতলার তিনজন ছাত্র এবং অর্ক মণ্ডল আরো দুজনকেও পারে, চিরাগ রায় এবং এবং এদের প্রত্যেককেই পুরস্কৃত করবেন নিউ বারাকপুর পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান। আচ্ছা, সুস্মিতা মিত্র কি নিয়েছে? অ্যাবসেন্ট। আচ্ছা, সেন্ট পাল আপনি? আচ্ছা, পর্ণানাথ সুদীর্ঘ মডেল ইনস্টিটিউটের শ্রেয়ান চক্রবর্তী। এই যে ছাত্রছাত্রীরা এত কষ্ট করে এত ভালো রেজাল্ট করলো, তা আপনারা ওদের জোরে জোরে হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করুন। উপস্থিত আছেন এখানে মাননীয় উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয় থেকে শুরু করে বিভিন্ন। আচ্ছা, চলে আচ্ছা, এইবার আবার আমি একলাদা হয়ে গেছে লিখেছেন। নাম্বার ওয়ান সল্ট লেক, এদের মধ্যে রয়েছে দেবাঞ্জন সরকার, রাজস্বী সাহা, আদিত্য একাডেমি এসিসি কদম্বগাছি যুবরাজ শর্মা এবং দমদম কলকাতার ঐশিক চক্র দেবাশিস মিত্র মহাশয়। দাঁড়ান, দাঁড়ান, এর আগেরগুলো আমি দিইনি। দেবাঞ্জনের পর রাজস্বী।
রাজস্বী সাহা আছে, পরপর আসবেন, দাঁড়ান। আচ্ছা, এরপর আদিত্য সেন, দমদম কলকাতার দুজন ছাত্র আছে, এইভাবেই দাঁড়াও। আমাদের এখান থেকে সার্টিফিকেটটা তো এইভাবেই। দমদম কলকাতার সুহা ঐশানী রায়, সুহানি রায় তো, আর কুশল সাহা চলে আসুন। কুশল সাহা আছে। আপনারা একটু মাঝখানটা ছেড়ে দিন ছাত্র। আমি একটু গেস করতে বলছি, কাদের ডাকবো? নিউ ব্যারাকপুর কলোনি তার মাধ্যমিক পরীক্ষায় নামটা বলা আছে, থেকে আছে সেভাবেই দাঁড়াবে। শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যকে জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবার নিউ ব্যারাকপুর কলোনি বরণ দু হাজার পঁচিশ অনুসারে নিউ ব্যারাকপুর মাননীয় পৌরপ্রধান শ্রী প্রবীণ সাহা মহাশয়। ছাত্রী নিউ ব্যারাকপুরের বাসিন্দা, আইসিএসসি বোর্ড থেকে যার অল ইন্ডিয়া র্যাঙ্কিং সেভেন, সেই সীতমা সেনকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছেন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়। আবার সীতমা সেন ইন্টারন্যাশনাল পাবলিক স্কুলের যে নিউ ব্যারাকপুরের বাসিন্দা, বোর্ডে যার অল ইন্ডিয়া র্যাঙ্কিং সেভেন। পুরস্কার দেবেন আর আচ্ছা, এই বিশেষ পুরস্কারে পুরস্কৃত করার পরে গার্লস হাই স্কুলের কয়েকজন ছাত্রীকে আমরা দিদির হাত দিয়ে পুরস্কৃত করব। না পরে নমস্তে। কাবালা বিশেষ কৃতিত্বের স্থানাধিকারী ছাত্রছাত্রীরা ছাত্রীরা এবং তাদের শ্রীমতী চন্দ্রিমা প্রদান করছেন। আর আপনারা এই বাচ্চাদের সঙ্গে নিয়ে দিদির হাত থেকে পুরস্কার গ্রহণ করুন। পুরস্কৃত করছেন ভট্টাচার্য মহাশয়, পুরস্কৃত হচ্ছে নিউ ব্যারাকপুরের মতো এবছরও পুরস্কার প্রদান করছে শ্রীমতী চন্দ্রিমা এবং পুরস্কৃত হচ্ছে নিউ ব্যারাকপুর কলোনি উচ্চ বালিকা বিদ্যালয়ের কৃতি প্রিয়াঙ্কা বালা। বয়েজ স্কুলে যারা নিচ্ছে, এরপরে যে লাস্ট চারজন আছে, সেই শেষ চারজন অর্থাৎ মৃন্ময় রঞ্জন পাল, সৌরদীপ্ত চট্টোপাধ্যায়, রূপায়ণ ভাদুরী এবং সৌভিক মণ্ডল, এদেরকে আমি আহ্বান জানাচ্ছি। তোমরা এসছে আজকে দিয়েছে, তাকেও আমরা পুরস্কৃত করছি। Bhaduri conducted by the সার্টিফিকেটটা দেবে শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়। আপনারা একটু জোরে জোরে হাততালি দিন।
দিদি, আপনি পিছনে সরে আসেন।
সঙ্গে তার মাকেও পুরস্কৃত করছেন মাননীয় মন্ত্রী শ্রীমতী সাইদ।
উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবং নজিরবিহীন সাফল্য হচ্ছে, কি বলবেন?
পুরস্কৃত করবেন পৌর কর্মচারী রবীন্দ্রনাথ জানা। সপ্তময় ভৌমিক, সৌরদীপ্ত বোস, সোহম কুমার ঘোষ এবং শুভমিতা দে।
একটা এডুকেশনাল হাব, একটা ছোট্ট শহর,
সপ্তময় ভৌমিক,
দশটা হাই স্কুল,
শেষটা দে।
তিনটি কলেজ, তার মধ্যে একটা বিএড কলেজ।
সপ্তময় ভৌমিক, এরপরে হবে
তো ন্যাচারালি এবং উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে সবচেয়ে স্ট্রং শিক্ষা ব্যবস্থা নিউ ব্যারাকপুর। তো এখানকার ছেলেমেয়েরা প্রতি বছরই তাদের এবছর গত বছরকে যেমন এবছর টপকেছে, তেমনি এবছরকে আবার সামনের বছর টপকাবে। এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
এই যে
তাই জন্যই এত ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ে এবং সারা বছরই ছাত্রছাত্রীরা এই দিনটার জন্য তারা অপেক্ষাও করে।
এই যে ছাত্রছাত্রীদের সাফল্য দিন দিন উল্লেখযোগ্য হারে বাড়ছে, সেটা কি ধরুন এই যে বিভিন্ন পৌরসভা থেকে, সমাজ সংগঠন থেকে ছাত্রছাত্রী যে উপহার দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এটা কি তার একটা কারণ বলে মনে করেন?
সৌরদীপ্ত বোস, সোহম কুমার ঘোষ
দেখুন, সে কারণ সেটা বলাটা,
কে আছে? আছে সোহম? টিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদমের সোহম কুমার ঘোষ আছে?
এটা একটা উৎসাহ তো পায় অবশ্যই, সেটা তারা প্রত্যেকেই উৎসাহ পেলে পরে আরও বেশি উৎসাহিত হয়।
মনে হচ্ছে অ্যাবসেন্ট। আচ্ছা, এবার শুভমিতা দে, তুমি শুভমিতা দে সঙ্গে ওর মা, অক্সিলিয়াম কনভেন্ট স্কুল বারাসাতে নাইনটি এইট পার্সেন্ট।
তো আজকে ছাত্রছাত্রীরা উৎসাহিত হচ্ছে, উৎসাহ পাচ্ছে, তাই তারা উৎসাহিত হচ্ছে।
আচ্ছা, ও নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে অক্সিলিয়াম কনভেন্ট স্কুল বারাসাত থেকে আইসিএসসি বোর্ডে নাইনটি এইট পার্সেন্ট নাম্বার পেয়েছে
তিনশো প্লাস,
এই যে নিউ স্পেশাল দুজন, মানে একজন সর্বভারতীয় পরীক্ষায়
শুভমিতা দে। এরপরে
হুম,
পরের পরের জন
সেভেন্থ র্যাঙ্ক করেছে,
সেভেন্থ করেছে এবং আরেকজন সর্বভারতীয় পরীক্ষা সেকেন্ড হয়েছে, সে আসেনি।
সেকেন্ড হয়েছে, এই যে ব্যারাকপুরের একটা মুকুট, একটা পালক বলতে পারেন,
সোহম কুমার ঘোষ সঙ্গে মা
হুম,
আপনি পৌর প্রধান হিসেবে এটা কি চোখে দেখছেন?
আমি তো খুব গর্ব অনুভব করি যে আমার শহরের বাচ্চারা তারা এত ভালো ভালো রেজাল্ট করছে, ওদেরকে আমি মানে লট অফ thanks প্রত্যেক।
শুভমিতা দে।
এবং এবছর নিউ ব্যারাকপুর থেকে আইআইটিতে তিনজন চান্স পেয়েছে।
নিউ ব্যারাকপুর এই এডুকেশন হাব নিয়ে আগামী দিনে আপনার কি ভাবনা চিন্তা?
আচ্ছা, হলো।
আমাদের এখানে যে বড় কলেজটা আছে, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, সেই কলেজটাকে যদি নিয়ে আমরা এগোতে পারি তাহলে পরেই আমরা অনেক কিছু ওখান থেকেই আমরা অনেক বেটার জায়গায় নিয়ে যেতে পারব
শুভমিতা চলে এলো? আচ্ছা, শুভমিতার পরে আমি যাদের ডাকছি তারা হচ্ছে টিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার টু, সল্টলেক, কলকাতা,
এবং একটা বিশ্ববিদ্যালয় তৈরি করার মতন ক্যাপাবিলিটি আছে।
তা আগামী দিন কি এই স্বপ্ন সফল হবে যে বিশ্ববিদ্যালয় তৈরি পাচ্ছে?
অয়নাংশু দেব, লালবাগান হাই স্কুলের সৌমদীপ পাল, শ্রী চৈতন্য টেকনো স্কুল রাজারহাট,
দেখুন, স্বপ্ন তো আপনাকে দেখতেই হবে এবং সেটাকে বাস্তব রূপ দিতে গেলে পরে
আবরণ দত্ত এবং ইন্টারন্যাশনাল পাবলিক স্কুলের ঐশ্বর্য সাহা। প্রত্যেকেই আমি এসে উপস্থিত হতে বলছি, পরপর চলে আসুন।
যে শ্রম দেওয়ার দরকার সেটা আমরা দেব।
এখন আমাদের।
প্রত্যেকবারই নবব্যারাকপুর পৌরসভা কেন, উত্তর দমদম পৌরসভাও করে, যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সম্মান জ্ঞাপন করে, তার সাথে সাথে তাদের মায়েদেরও সম্মান জ্ঞাপন করে। তো নবব্যারাকপুর পৌরসভা অন্যান্য বারের মতন এবারেও সেটা আয়োজন করেছে এবং এখানে যত এখানে স্কুল আছে সেখানে যারা পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পেয়েছে তাদের এখানে আজকে ডাকা হয়েছে এবং তাদের মায়েদেরও সম্মান জ্ঞাপন করা হচ্ছে। এটা অত্যন্ত ভালো একটা কাজ, কারণ এরাই আমাদের সমাজকে সমৃদ্ধ করবে, আগামী দিন দেশের একজন হবে, দশের একজন হবে, এটাই তো আমরা সবাই চাই। এমনিতেই নবব্যারাকপুর একটা এডুকেশন হাবের মতন, সুতরাং সেইখানে দাঁড়িয়ে অনেক স্কুল কলেজ এখানে রয়েছে, তো সেইখানে যদি বাচ্চাদের আরও উৎসাহিত করা যায় আর মায়েদের তার পেছনে থাকার অবদানকে সেটাকেও যদি স্বীকৃতি দেয়া যায়, তাহলে একসাথে বাচ্চারা আরও ভালো আগামী দিন কাজ করতে পারবে, পড়াশোনা করতে পারবে। সেটা উদ্যোগ খুব ভালো।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকছে?
ছাত্রছাত্রীরা বড় হোক, ভালো হোক, পড়াশোনা করুক, মা বাবার সম্মান করবে। যেমন ছোটবেলায় মা বাবা দেখে, বাবা একটা অন্য স্তম্ভ হয়ে কাজ করে, বাবাকে হয়তো সামনে থেকে দেখা যায় না, কিন্তু বাবারও একটা বিরাট কর্তব্য পালন তারও তাদেরও কিন্তু পক্ষ থেকে করা হয়। সুতরাং মাও করেন, মা আরও বেশি মানে সংশ্লিষ্ট, মানে সংযুক্ত থাকার এটা করেন আর কি বাচ্চাদের সাথে। তো সেখানে দাঁড়িয়ে বড় যখন হবে তখন ছেলেমেয়েরা যেন মা বাবাদের ভুলে না যায়, মা বাবাদের তাদের যত্ন করে, তাদের প্রতি যে সঠিক সম্মান দেখানো সেটা যেন করে, এটা তাদের মনে রাখতে হবে, এটাই বলার আর কি।